আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আলোচনা। আজকে তোমাদের দেখাবো পাঁচ দশমিক চারের উনত্রিশ এবং তিরিশ নম্বর অঙ্কটি। দেখো, প্রথম রাশি দেওয়া আছে two P A square X Y square. এটাকে আমরা যদি ভেঙে লিখি তাহলে টু গুণ P into P into X into Y into Y, এভাবে আমরা এটাকে লিখতে পারি। ওকে, এখন দ্বিতীয় রাশি দেওয়া আছে three P Q square, three into P into Q into Q. Okay, তৃতীয় রাশি দেওয়া আছে six P Q X square, three into two লিখতে পারি, কোনো ছয়, P into Q into X into X. তিনটি রাশি আমাদের উৎপাদকগুলো ভেঙে ভেঙে আমরা গুণনীয়কগুলো লিখলাম। এখন উত্তর লেখার পালা। উত্তরটা কি হবে এখন দেখব যে যেগুলো কমন আছে সেগুলো একবার হবে, আর কমন ছাড়া বাকি সবগুলোই হবে। আমরা জানি যে এখানে টু আছে, এই যে টু, এখানে একটা টু আছে, তাহলে কত হবে? একটা টু হবে। এখানে একটা থ্রি আছে, এখানে একটা থ্রি আছে, তাহলে এটা কমন, এখানে থ্রি হবে এবং টু হবে। আর কিন্তু কোনো সাংখ্যিক সহগ এখানে নেই, তাই টু হচ্ছে একটা হবে, থ্রি হচ্ছে একটা হবে, যেহেতু দুইটা রাশিতেই আছে। এভাবে আমাদের দেখবো আমরা পি আছে, এখানে আছে, এখানে আছে, তাহলে আমরা পি লিখবো। এখানে পি আছে, এখানেও পি আছে, তাহলে আমরা একটা পি লিখবো, তাহলে দুইটা পি হয়ে যাবে। কিউ আছে হচ্ছে প্রথম রাশিতে নাই, দ্বিতীয় রাশিতে আছে, তৃতীয় রাশিতে আছে, তাহলে এখানে একটা আছে, এখানে একটা আছে, তাহলে আমরা একটা লিখবো। আর এখানে একটা আছে কমন ছাড়া, সেটাও লিখবো। পি এর ক্ষেত্রে আমাদের একটা ছিল, এখানে একটা, তাহলে একটা লিখেছি, আর একটা এখানে ছিল পি। এভাবে আমরা এক্স এর ক্ষেত্রে একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, তাহলে এক্স লিখবো। এখানে একটা এক্স অবশিষ্ট আছে, এক্সও হবে। আর এখানে ওয়াই দুইটাই আছে, এখানে দুইটা ওয়াই হবে, এখানে দুইটা ওয়াই হবে, আমি লিখিনি, মিসিং হয়ে গেছে। এখানে আমাদের দুইটা ওয়াই এ হবে। তার মানে আমরা দেখতেছি লসাগু নির্ণয়ের ক্ষেত্রে সাংখ্যিক সহগগুলো আমরা আগে নিলাম, তারপরে যেগুলো কমন আছে চলকগুলো কমনগুলো নিলাম, কমন ছাড়া যেগুলো থাকবে সেগুলো হবে। তারপরে আমরা একসাথে সিরিয়াল করে লিখবো, then six P square Q square X square Y square, এটাই হচ্ছে নির্ণয়ের লসাগু। ওকে, এরপর আমরা দেখব তিরিশ নম্বর অঙ্কটি দেখো, তিরিশ নম্বর অঙ্কটি কি আছে, খুব সহজ একটি অঙ্ক। প্রথম রাশি আছে B square minus C square. আমরা জানি যে B square minus C square এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, B plus C to B minus C, B plus C to B minus C. Okay, দ্বিতীয় রাশি আছে B plus C whole square, এটাকে আমরা লিখবো B plus C to B plus C, B plus C whole square মানে B plus C into B plus C. এখন দেখো এই জায়গায় আমাদের কি আছে, বি প্লাস সি আছে, এখানেও বি প্লাস সি আছে, এই জায়গায় একটা বি প্লাস সি আছে, এই জায়গায় একটা বি প্লাস সি আছে, তাহলে একটা বি প্লাস সি হবে, এই যে একটা বি, এখানে আমার এই বি প্লাস সি একটা অতিরিক্ত আছে, এই বি প্লাস সিও হবে। ওকে, দেন এখানে কমন ছাড়া আছে বি মাইনাস সি, এই বি মাইনাস সিও হবে। এটা উত্তর লিখে লিখতে পারি, আবার বি প্লাস সি আর বি মাইনাস সি মানে B square minus C square লিখতে পারি, আর বি প্লাস সি। ওকে, তাহলে নির্ণয় লসাগু হচ্ছে B plus C, B plus C, B B minus C, অথবা B square minus C square B plus C. Okay প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।